নমস্কার আমি তোমাদের অপরাধিতা গত আটই মে সোশ্যাল মিডিয়ায় কিছু ভিডিও পোস্ট করি যেখানে আমার পরনে পোশাক ছিল সেনা জওয়ানে তো এই ভিডিওগুলো পোস্ট করার পরে মানুষের এত পরিমাণে সমালোচনার সম্মুখীন হতে হয়েছে আমার যার কারণে আমি চব্বিশ ঘন্টার মধ্যে ভিডিওগুলো ডিলিট করে দিয়েছি আমি জানি এটা আমার অত্যন্ত পরিমাণে একটা ভুল হয়েছে দেখো মানুষের সবার পক্ষে তো জানা সম্ভব না পৃথিবীতে তো অনেক রকম রুলস আছে আমি জানতাম না এই রুলসটা তো আমি ভুল করেই কাজটা করে ফেলেছি আর এর সাথে সাথে আরো একটা

আমি হঠাৎ করে মানে ফেসবুক স্ক্রোল করতে করতে এই ভিডিওটা এলো বর্তমান দেশের পরিস্থিতি কতটা খারাপ কতটা খারাপ পরিস্থিতির মধ্যে দেশ চলছে আর এই সব দু টাকার সোশ্যাল ইনফ্লুয়েঞ্জার তারা আমাদের সেনাবাহিনীর বিএসএফ এর ইউনিফর্ম পরে রাস্তায় ধেই ধেই করে নাচছে এটা হচ্ছে অপমান একটা ফোর্সের এটা অপমান করা হচ্ছে এই ইউনিফর্মটার যোগ্যতা ওনার পড়ার অধিকার আছে কিনা ওনার যোগ্যতা আছে কিনা এটা আপনারা জিজ্ঞাসা করবেন এই মেয়েটি কোথায় বাড়ি কে আমি চিনি না একে নামটা দেখলাম কি কি দুনিয়া নাকি ইনি হচ্ছেন সোশ্যাল মিডিয়াতে করে নাচা একটা সস্তার ইনফ্লুয়েসার মানে এদের এতটুকু বোধ বুদ্ধি সেন্স নেই যে একজন ভারতীয় ফোর্সের প্যারামিলিটারি বিএসএফ জওয়ানের ইউনিফর্মকে মজাক বানাচ্ছে এরা মানে আপনি নাচুন যাই ইচ্ছা করুন আপনার যেটা ইচ্ছে করুন কোন অসুবিধা নেই সমাজ তো আপনারা খারাপ করেই দিয়েছেন কিন্তু আপনারা সেনাবাহিনী ছাড়ছেন না। মানে এনাকে যে যে দিয়েছে নাচ জন্য আমি প্রশাসনের কাছে একটা কথাই বলতে চাই এনাকে আইনের আওতায় নেওয়া না নাহলে আজকে এই যেভাবে মজাক বানিয়েছে রাস্তাঘাটে নাচ করছে সেনাবাহিনীর পোশাক পরে এটা আমাদের ভারতীয় মানুষের জন্য অনেক বড় লজ্জা ছাড়ার কিছু নয় এই হচ্ছে সস্তার ইনফ্লুয়ে দুটো লাইক ভিউজের জন্য এরা সমস্ত কিছু করতে রাজি আছে নাচছেন নাচুন একটা ইউনিফর্ম পরতে কত কষ্ট হয় জানেন ঘর বাড়ি পরিবার সমস্ত কিছু ছেড়ে আজকে বর্ডারে পড়ে আছে এদিক থেকে থেকে দেশের গুলি গুলি এই অবস্থার মধ্যে আপনাদের লজ্জা করা উচিত যে একটা ফোর্স এর বিএসএফ জওয়ানের এই ইউনিফর্মটার তাকে কলঙ্ক করার কোনো আপনাদের অধিকার নেই আর যারা এইভাবে করছেন তাদেরকে আমি বারবার করে বলবো শুধরে যান আর আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এনাকে আইনের আওতায় নিয়ে আসা হোক এবং এনাকে করা শাসনের মানে কড়া ব্যবস্থা নেওয়া হোক এনার ওপরে এই ধরনের দেশে এখন এই একটা পরিস্থিতি লজ্জা করা উচিত আমাদের বউ মেয়েদের যারা সকাল সন্ধ্যায় হ্যালো গাইজ হাই গাইস ছাড়া আর কিচ্ছু জানে না আর শুধুমাত্র ধেই ধেই করে নাচ আর সারাদিন পুরো চব্বিশ ঘন্টা লাইভ যা ইচ্ছা করুন আপনাদের এতটুকু লজ্জা নেই আজকে দেশের অবস্থা কি আজকে যে ফৌজিটা বাড়ির বাইরে আছে তার বাড়ির অবস্থাটা কি আপনারা ঘরে বসে আরামে খাচ্ছেন যাচ্ছেন আর এই ধরনের নোংরা রিলস বানাচ্ছেন আপনাদের লজ্জা করা উচিত আপনাদের একটা ফোর একটা ছেলে সারা বছর কত কষ্ট করে তবে এই ইউনিফর্মটার যোগ্যতা অর্জন করে আর এই ইউনিফর্মটার আপনারা নষ্ট করছেন সম্মানটাকে নষ্ট করছেন দুটো লাইক ভিউজ এর জন্য কত নিজে নামতে পারে মানুষ